নমস্কার, আজ আমরা trim function সম্পর্কে জানব। trim function আপনি কেন ব্যবহার করবেন, কী জন্য ব্যবহার করবেন, এর একটি সুন্দর কাজ রয়েছে যেটা আজ আমরা শিখব। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো trim function আমরা কী জন্য ব্যবহার করব? দেখুন, এখানে আমার কিছু ডেটা রয়েছে যেখানে নাম আর তার সঙ্গে টাইটেল রয়েছে, কিন্তু একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, এখানে নামের সঙ্গে টাইটেল এর মধ্যেখানে গ্যাপ যেটা রয়েছে এটা কিন্তু সমান নেই। যেমন এখানে যেটা গ্যাপ রয়েছে এখানে সেটা একটু বেশি হতে পারে, এখানে আর একটু বেশি, এখানে একটু কম, এখানে একটু কম, এখানে একটু বেশি, এখানে একটু বেশি। তো এই গ্যাপগুলো কিন্তু মানে স্পেসগুলো কিন্তু সমান নেই। তো এখানে আমি জাস্ট নাম আর টাইটেলের মধ্যে গ্যাপটা আপনাদের দেখিয়েছি। হতে পারে একটি সেলের মধ্যে আরও অনেকটা বড় আপনার ডেটা কিছু রয়েছে যেখানে দেখছেন যে স্পেসগুলো ঠিক গোলমাল রয়েছে, মানে স্পেসগুলো ঠিক এলোমেলোভাবে রয়েছে, কোনোটা বেশি তো কোনোটা কম, এবং সেখানে হাজার হাজার এইভাবে আপনার ডেটা রয়েছে। তো এই ধরনের স্পেসগুলোকে আপনি ঠিক এইভাবে ডবল ক্লিক করে এইভাবে তো ব্যাক স্পেস দিয়ে এইভাবে সরিয়ে নিয়ে আসা সম্ভব নয়, যেটা অনেক সময় সাপেক্ষ। যদি হাজার হাজার ডেটা আপনার থাকে বা আরও প্রচুর পরিমাণে ডেটা যদি একটি সেলের মধ্যে থাকে এরকম স্পেসগুলো এলোমেলোভাবে, তো সেক্ষেত্রে আপনি এই trim ফাংশনটি ব্যবহার করবেন, TRIM trim ফাংশনটি। এই trim ফাংশনটি ব্যবহার করে দেখুন আমি এখানে কিন্তু এই নাম আর টাইটেলগুলো ঠিক অ্যাডজাস্ট করে একটি মাত্র স্পেস দিয়ে এখানে জাস্ট লিখে রেখেছি, এটা trim function ব্যবহার করে। তো এটা কিভাবে সম্ভব, এটাই আমি এইভাবে করব। জাস্ট পাশের সেলটা আপনি দেখাচ্ছি আপনাদের, এর জন্য ভেরি সিম্পল, ইকুয়াল দেবেন TRIM, trim লেখার সাথে সাথে এখানে দেখুন trim function চলে আসবে। আপনি কিবোর্ডে ট্যাব গিয়ে প্রেস করবেন, দেখুন trim function সেট হয়ে গেছে। এরপর আপনাকে বলছে টেক্সট সিলেক্ট করতে, এখানে টেক্সট কোনটা, জাস্ট এই টেক্সটটা আপনি সিলেক্ট করবেন, প্রথমে একটা টেক্সট, এরপরে বলছে ব্র্যাকেট ক্লোজ করতে, আপনি ব্র্যাকেট ক্লোজ করবেন। এরপরে কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, সঙ্গে সঙ্গে দেখুন এখানে যে আকাশ কর্মকার নামটি ছিল টাইটেল আর স্পেস নামের মধ্যে স্পেসটা, সেটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর আপনি জাস্ট এটাকে এইভাবে ড্রাগ করে দেবেন বা ডবল ক্লিক করে দিতে পারেন। সমস্ত ডেটা আপনার যত বড় ডেটাই থাকুক না কেন এবং যত রকমের স্পেস থাকুক না কেন এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটাই হচ্ছে trim ফাংশনের কাজ। এটা excel এ যারা কাজ করেন প্রত্যেকের খুবই উপকারী একটা কাজের ভিডিও, তাই আমি শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকেন এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রাখবেন। আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।